কুয়াশাটা দেখতে পাচ্ছ বন্ধুরা? মনে হচ্ছে পৌষ সংক্রান্তির সকালবেলায় ঠিক যেরকম কুয়াশা পড়ে আজকেও কিন্তু সেই রকম কুয়াশা পড়েছে। আর দেখো বাড়ির সামনে সবাই আগুনের ভিড়া জ্বালিয়েছে। আর আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে ঠিক এরকমটাই হয়, সবার বাড়ি বাড়ির সামনে একটা আগুনের ভিড়া থাকবে আর সবাই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পিঠা খাবে।
গুড মর্নিং বন্ধুরা, এগিয়ে যাচ্ছে আজকে পরিবেশ আর পরিস্থিতি, কি ঠান্ডা, দেখো কি কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে। এদিকে দেখো আমার কলের বাড়ি বাসন, এদিকে উঠান ঝাড় দিব, ঘর ঝাড় দিব। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। একবার ঘুম থেকে উঠছিলাম, তখন বাজতে চলছে প্রায় কয়টা বাজবে, 6টা 6:30 এরকম বাজবে। উঠে দেখি এত কুয়াশা, ও এত কুয়াশা পড়ছে, আবার শুয়ে বসছি। এখন উঠলাম, তবুও আর কোনো মানে যে পরিবর্তন তা না, কুয়াশা আছে। তো আমি একটা চাদর গায়ে দিব, আপাতত চাদর গায়ে দিয়ে যে চাটা নিয়ে নিয়েছি হাতে, ঘরটা ঝাড় দিয়ে কয়েকটা কাপড় টাপড় নিয়ে বেরোবো। আর বাপ বেটা এখানে আছে, আমি বললাম ওইখানেই থাকো আজকে, আর বেরোতে যাবে না। চলো ফটাফট কাজগুলো করে নিই।
ঝড় হোক, বৃষ্টি হোক, ঠান্ডা হোক, যাই হোক, আমাদের কিন্তু প্রত্যেকটা বাড়ির বউদের এই কাজগুলো করতেই হয়, না করলেই হয় না। এমন না যে ঠান্ডা পড়েছে ও বাবা হাত পা গুটিয়ে আমি বিছানার মধ্যে বসে থাকবো, নামবো না, সেরকমটা না। আমাদের তাড়াতাড়ি করে সমস্ত কাজ বাজ করে রান্না বান্না করে সবাইকে দিতে হবে। ঠান্ডা কিন্তু প্রচুর পড়েছে। হ্যাঁ, মেয়ে যদি থাকতাম তাহলে আর মানে কি বলবো, বিছানা থেকে নামতাম না, কারণ জানতাম দিদা মামি ওরা আছে, ভাত টাতের চিন্তা নেই। কিন্তু এখন একটা বাড়ির বউ হয়েছি, এখন আমি যতক্ষণ না রান্না করব ততক্ষণ তো আর হবে না না। তো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে যে জামা কাপড়গুলো আছে সেগুলো এইভাবে বাইরে বের করে নিয়ে আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এইদিকে না সত্যি কথা বলতে তোমরা অনেকেই বলেছো মিতু আসলে তোমার শরীরে রক্ত কম না, ওর জন্যই তোমার হাত পা জমে যায়। তো হ্যাঁ, এটা ঠিকই, আমার শরীরে একদম রক্ত নেই, দেখলে মনে হয় যে অনেকটা হেলদি না, কিন্তু শরীরে রক্ত অনেকটা কমই। বাবু যখন হয়েছিল তখনও অনেকটা ব্লাড কম ছিল, তো ডাক্তারবাবু বলেছিল যে হয়তো বা ব্লাড দিতে হবে। তো যাই হোক,
তো বন্ধুরা বাড়ির পেছনে আসলাম। তো সকালবেলা চা টা সমস্ত কিছু খাওয়া শেষ, চাটা খেয়ে বাবুকে খাইয়ে দাইয়ে পিছনে আসছি মায়েদের কাছে দিয়ে। আমি একটা শর্ট, একটা না দুইটা শর্ট ভিডিও, মানে এই যে কুয়াশার মধ্যে দুইটা শর্ট ভিডিও না বানালেই হচ্ছিল না, ভাল লাগে এরকম। তো সেই জন্য দুটো শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আর হ্যাঁ, যারা যারা এখন আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করনি, প্লিজ গিয়ে আমার ইনস্টাগ্রামে ফলো করে নিও। ওখানে আমি দারুণ দারুণ রিলস বানাই। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে মিতু অ্যান্ড তানিশ। তোমরা আমাদের সাথে যোগাযোগও করতে পারো, আমাদের সাথে কথাও বলতে পারো। তো প্লিজ যারা যারা এখনও জয়েন করনি অবশ্যই জয়েন করো। তো চলো আমি হাত পাটা ধুয়ে বাবুকে নিয়ে আসি।
সেদিন সবাই আমার মন চতুর্পাশে দাঁড়ায় রবে ভালোবাসার লোক না। সেদিন শামসুল বলে হব রওনা।
আমার বিয়ের 5 বছর হয়েছে বন্ধুরা, এই লোকটাকে আমি কোনোদিনও দেখিনি। হট করে লোকটা আমাদের বাড়িতে চলে আসে। বাড়িতে চলে এসে জানি না কীরকম একটা ব্যবহার আর কি, মানে কি করবে কি না করবে দিশ পাচ্ছিল না। তারপরে এদিকে না বাড়ির সামনে সামনে যার যার বাড়ির সামনে সামনে এইভাবে যায়, শুয়ে পড়তেছে, শুয়ে পড়ে এবং গান করতেছে। তো ড্রিঙ্ক করা অবস্থা ছিল যদিও বা, তো লোকটাকে দেখে খারাপও লাগছিলো যে এরকম ঠান্ডার মধ্যে এরকম করে ঘুরে বেড়াচ্ছে, ঠান্ডাও লাগতেছে এইভাবে শুয়ে শুয়ে, কিন্তু আবার না ভয়ও লাগতেছে। আর তার থেকে বড় কথা, বাড়িতে আমি এই সন্ধ্যার টাইমটাতে একাই থাকি রাত্রি অবধি। বাবা থাকে ওই ঘরে, তো বাবা তো কানে একটু কম শোনে, অতটা বোঝে না, ডাকলেও বুঝবে না। তোমার দাদাভাই বাড়িতে আসতে আসতে 10টা 10:30 এরকম বাজে। খুব ভয় লাগতেছিল লোকটাকে দেখে। আর লোকটার ব্যবহারও জানি না কীরকম জানি লাগতেছিল, একটু পাগল পাগলও মনে হচ্ছিলো, আর কীরকম জানি একটু ভয় ভয়ও লাগতেছিল।
তো
এভাবে শুয়ে থাকতে থাকতে একা একা গান করতে করতে আবার না শুয়ে কান্না করতেছিল, কান্না করতে করতে তারপরে একাই উঠে এদিকে সোজা চলে গেল। চলে গিয়ে ওই পাশে গিয়ে আবার গান করছিল, মানে এরকম করেই বেড়াচ্ছিল।
ওইদিকে দেখো বন্ধুরা, ছেলে আর বাবা ওইখানে নিয়ে বসে আছে ছেলেকে,
কই টমেটো? টমেটো কই?
খেলতেছে। আর আমি এদিকে রান্না বসিয়েছি, রান্না মোটামুটি হয়ে গেছে। এই যে এটা মাছের ঝোল করবো, কিন্তু বাবার জন্য আগে নামিয়ে রাখবো। ফুলকপি, আলু, টমেটো, মটরশুঁটি দিয়ে হচ্ছে একটা ঝোল, মাছ দিব আর কি, তো পরে দিব। এই যে ধনে পাতা নিয়ে আসছি, ধনে পাতাটা দিয়ে বাবার জন্য নামিয়ে রেখে তারপরে মাছ দিব। আর এদিকে বানালাম হচ্ছে ছেলের জন্য ডালিয়া, মটরশুঁটি দিয়েছি আর কিছু দিন, মটরশুঁটি দিয়ে ডালিয়া। তো এতটা খাবে না, অল্প একটু খাবে, 2 চামচ খায় আর কি ও। তো 2 চামচ তো আর বানানো যায় না, তো এতটুকু আর কি বানাই। তো এই যে ছেলের জন্য একটু ডালিয়া করলাম, আর এদিকে এই যে ভাত করলাম, সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি আর মাছ ভাজা। তো এই হচ্ছে আজকের রান্না। রান্না বান্না মোটামুটি প্রায় কমপ্লিট। ঝোলটা একটুখানি জাল উঠলেই এটার মধ্যে হচ্ছে কি বলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এখন বাজতে চলছে ঘড়িতে মোটামুটি প্রায় হচ্ছে 11টার মতো। তো ভিডিও এডিট সমস্ত কিছু কমপ্লিট, শুধুমাত্র ভয়েস দেওয়া বাকি আছে। আর ঘরের অবস্থাও খুব খারাপ, আর বাইরেটা তো প্রচণ্ড ওই যে কুয়াশা তো আছেই, কুয়াশা একদম যে কমে গেছে তা না, মানে কীভাবে যে স্নান করবো বুঝতে পারতেছি না। স্নান মানে এমনিতেই আমার নাকটা এমন কেমন জানি একটা জাম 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 মতো হয়ে আছে। ওইখানে বসে আছে পাপা। কি খাও তুমি? কি খাও? কি খাচ্ছ? কিছু খাও না? কিছু খাও না তুমি? কি তোমার মুখে কি ওটা কি?
Tomato
tomato?
Tomato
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 tomato খাচ্ছ? বাবা বাবা বাবা
টমেটো দেখা, টমেটো টমেটো দেখা।
বাবা বাবা বাবা, ওলে বাবা ওলে বাবা, প্রচন্ড ঠান্ডা, আর ও বাইরে বেরোনোর জেদ ওর আছে।
হুম হুম
তো যাই হোক, এদিকে মার আর এই কটা বাসন বেরোলো, এটা পরে বলবো। তো চলো বাকি ভিডিওটাও এডিট করুক, তারপরে তোমাদের সাথে আসছি।
কি নাম দাও? তানিশ দেয় তো নাকি?
হ্যাঁ লেখো, অসুবিধা নেই।
মোটামুটি এখন 11টা 11:30 বাজে। তো এই যে এটা কী হবে বুঝতে পারছি না, বৌদি হবে, মানে আমি বৌদি হবো বোধহয়। তো ভাই বললাম, তো আর কি বিয়ের নিমন্ত্রণ দিতে আসছে, এই ভাইয়ের বিয়ে। তো সমস্ত বড় বড় ক্রিয়েটারদেরই নিমন্ত্রণ করা হয়েছে। অবশ্যই চেষ্টা করব যাওয়ার, গেলে খুব ভালো লাগবে, সবার সাথে পরিচয় হবে। আর এটা হচ্ছে বড়দিদের বাড়ির ওই পাশে বাড়ি। তো খুব ভালো লাগলো, নিমন্ত্রণ দিয়ে গেল। আর আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব, আর সাথে তোমাদের দাদা ভাই আমরা সবাই যাওয়ার চেষ্টা করব। তো বললাম যে চা খাওয়ার কথা, তো চাও খেলো না, খাওয়া দাওয়ার কথা বললাম তাও খাবে না, শুধু বললো যে না আমার সময় নেই। আর যেহেতু কলেজে কাজ চাকরি করে আর কি, তো কলেজেও যাবে আর কি, তো সেই জন্য আর সময় নেই। বলছে যে না আমি কলেজে আমার ক্লাস আছে, আমার যেতে হবে আর কি। তো যাই হোক, খুব ভালো লাগলো, আর কার্ডটাও খুব সুন্দর হয়েছে। আর বিয়ে বাড়িতে গেলে তো দারুণ মজা হবে, তোমাদের সাথে শেয়ার করব। আর কারা কারা আসে না আসে সেগুলোও সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো খুব শীঘ্রই বিয়ে হতে চলেছে, আর ভাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, নতুন জীবন আসতে চলেছে। তো দেখো কার্ডটা কত সুন্দর, তাই না বলো? এই কার্ডগুলো কিন্তু দেখতে যেরকম সুন্দর না, মনে হয় কি যে ঘরের মধ্যে টানিয়ে রাখি, এরকম ভালো লাগে। আমিও ছোটোবেলায় এরকম করতাম আর কি, যে বিয়ের কার্ড টার্ড আসলে না এরকম সুন্দর সুন্দর কার্ড দেখলে ঘরের মধ্যে রেখে দিতাম, খুব ভালো লাগতো দেখতে। বা বইয়ের পৃষ্ঠার ভাঁজে ভাঁজে রেখে দিতাম কিন্তু। তো এই দেখো কার্ডটা কি সুন্দর, বর বেশে এরকম কনে বেশে যে সমস্ত কিছু লেখা থাকে আমাদের এখানে কার্ডে। তো আমি দেখিয়েও দিলাম যে আমাদের এদিকের কার্ডগুলো কীরকম হয়, এক এক জায়গায় এক এক রকম কার্ড, তাই না? আর এখানে হচ্ছে বধূ সাজে কে, একমাত্র কন্যা, তারপর মানে পরিচয়পত্র আর কি। এই সাইডে বরের পরিচয়পত্র, এই পাশে হচ্ছে মেয়ের পরিচয়পত্র। তারপরে বিয়ের স্থান কোথায় হবে না হবে, কোন সময় লগ্ন, সমস্ত কিছুই এই কার্ডের মধ্যে লেখা থাকে। আর এরকম ব্যাগ সিস্টেমের কার্ডটা খুব সুন্দর হয়েছে কার্ডটা, তাই না বলো?
বাচ্চাকে খাওয়াইতে গিয়ে বাচ্চার বাবা কি শুরু করছে দেখো,
ও যুদ্ধ করতেছে,
যুদ্ধ করতেছে না, এইভাবেই খাওয়াইতে হবে। আমিও রোজ এভাবেই খাওয়াই।
দেখি বাবা, এলা এলা এলা,
চালা ভগবান,
খাবলাং খাবলাং করে ধরে দিচ্ছি ভাই।
পাপা, তো পাপা কি করতেছে?
পাপা করে না, করে না বাবা, করে না, করে না।
পাপা পারে না তো।
ইস রে,
ওকে বাজাও, এক হাত দিয়ে ওটা বাজাও, ওকে ছাড়ো, ওকে ছাড়ো। হ্যাঁ এখন ওইটা বাজাও।
হুম হুম টাড্ডি নাটিনি নাটি নাটিনি, মুখ দিয়ে আওয়াজ করো, আওয়াজ করো।
যাও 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 যাও, তুমি বানাও, চার্জ নাই এমনি।
এই দেখো, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদি ভাই পুচকুকে দেখাও, পুচকুকে কেন এখন কম দেখাও, কারণ তোমাদের পুচকু অনেক দুষ্টু হয়েছে। এই দেখো, এই দেখো, ছি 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 ছি, বাবা পাপা প্রচন্ড দুষ্টুমি করে বন্ধুরা, এখন দিন যাচ্ছে আর ওর দুষ্টুমি। দেখো দেখো, বাবান বাবান, তুমি বলে লক্ষ্মী ছেলে।